প্রমিত বাংলা পাঠশালা চ্যানেলের প্রতিদিনের বাংলা ক্লাসে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ লুৎফর রহমান। আজ আমরা ধ্বনিবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ বিষয় অল্পপ্রাণ ও মহাপ্রাণ ধ্বনি সম্পর্কে জানব। ফুসফুস নির্গত বাতাস ধ্বনি উচ্চারণকালে শ্বাসনালীর সাহায্যে নিঃশ্বাস ও প্রশ্বাস গ্রহণের মাধ্যমে বাকযন্ত্রের স্বরযন্ত্রে এসে প্রথমে অবস্থান নেয়। এরপর যদি ফুসফুস নির্গত এই বাতাসের চাপ খুব প্রবল হয়, তাহলে স্বরযন্ত্রে অবস্থান নেয়া এই শ্বাসবায়ু বাধামুক্ত হয়ে যেসব ধ্বনির উচ্চারণ ঘটায় সেসব ধ্বনিকেই মহাপ্রাণ ধ্বনি বলা হয়। এবং এই বাতাসে যদি এখানে প্রবল চাপ সৃষ্টি না করে সহজভাবে শ্বাসবায়ুকে বাধামুক্ত করে ধ্বনির উচ্চারণ ঘটায়, তাহলে যেসব ধ্বনি উচ্চারিত হয় সেসব ধ্বনিকে অল্পপ্রাণ ধ্বনি বলা হয়। বর্গের প্রথম ও তৃতীয় ধ্বনিকে যথাক্রমে অল্পপ্রাণ ধ্বনি বলা হয়। এসব ধ্বনিগুলো হচ্ছে ক, গ, চ, বর্গীয় জ, ট, ড, ত, দ, প, ব এবং ড বিন্দু র। অপরপক্ষে বর্গের দ্বিতীয় ও চতুর্থ ধ্বনিকে যথাক্রমে মহাপ্রাণ ধ্বনি বলা হয়। এসব ধ্বনি ধ্বনিগুলো হচ্ছে খ, ঘ, ছ, ঝ, ঠ, ঢ, থ, ধ, ফ, ভ এবং ঢ বিন্দু র।